জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে দিল ঈদ উপহার। ওগো রোজাদারের দিলে, রোজাদারের তরে দিল ঈদ মোবারক। নামাজের পরে আল্লাহ দিল রোজার ফাজিলাত, নামাজের পরে আল্লাহ দিল রোজার ফাজিলাত। যে মাসে খোদা ভরিয়ে দেয় রহমত বরকাত, যে মাসে খোদা ভরিয়ে দিল রহমত বরকাত। জান্নাত হতে আল্লাহ দিল, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে আল্লাহ দিল ঈদ উপহার। ওগো রোজাদারের তরে দিল ঈদ উপহার।
এই 12টা মাস আমরা জানি, 11টা মাস এমনি খাওয়া দাওয়া করি, এক মাস শুকিয়ে থাকি, কিন্তু কেন এই মাসটার কি ফাজিলাত, এই মাসে কি ফায়দা হয়, কি হয়? কবি ছন্দের মাধ্যমে
আরো কি লিখছে দেখুন। 12 মাসের সেরা এ মাস বলছে খোদার কোরআন, 12 মাসের সেরা এ মাস বলছে খোদা রহমান। এই মাসেতে শবে কাদার নাজিল হলো কোরআন, নাজিল হলো কোরআন। এই মাসেতে শক্ত হয় আমল আর ঈমান, বন্দি হয়ে থাকে, বন্দি হয়ে শোকে কাঁদে ওই ইবলিশ শয়তান, ওই ইবলিশ শয়তান। রোজার মাসে, রোজার মাসে করবে যারা দান খায়রাত, রোজার মাসে করবে যারা দান খায়রাত, অমর আল্লাহ তাদের, অমর আল্লাহ তাদের আসান করে দেখো পুলসিরাত। ওগো আল্লাহ তাদের আসান করে দেবে পুলসিরাত। জান্নাত হতে আল্লাহ দিল, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, রোজাদারের তরে দিল ঈদ উপহার। ওগো রোজাদারের তরে দিল ঈদ উপহার।
তারপর শেষ কথায় কবি ঈদ সম্পর্কে
অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়, ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়। ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায়, মিলছে গলায় গলায়। ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায়, ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায়, মিলছে গলায় গলায়। ওই ফিলিস্তিনের কথা যদি মনে পড়ে তোমার, ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে মনে, ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে তোমার মনে, নতুন কাপড় উঠবে না আর তোমার সোনার বদনে, সোনার ওই বদনে। কেন? সেথায় কচি কচি বাচ্চাদের হায় কি আর্তনাদ, সেথায় কচি কচি বাচ্চাদের হায় কি আর্তনাদ। মইদুল ইসলাম তাদের তরে দোয়া করে গো দিন রাত, ও গো মইদুল ইসলাম তাদের তরে দোয়া করে গো দিন রাত। জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ, জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ। ওই রোজাদারের তরে দিল ঈদ উপহার, ও গো রোজাদারের তরে দিল ঈদ উপহার, ও গো রোজাদারের তরে দিল ঈদ উপহার।